হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেছো যে আজকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। তো আজকে এই রান্নাটা হচ্ছে আজকে আমার লাস্ট বাড়িতে রান্না, কারণ আমি আজকেই বেরিয়ে যাব বাড়ির থেকে রাজস্থানের উদ্দেশ্যে। তো আমরা বেরিয়েও পড়েছি। ফাইনালি আমরা এখন কোচবিহার স্টেশনে পৌঁছে গেছি। তো আমরা কোচবিহার থেকেই গাড়িতে সাধারণত উঠি। তো আমরা স্টেশনে পৌঁছে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো আমরা একটু আগেই পৌঁছিলাম পৌঁছে গেছিলাম সেখানে। আর ট্রেনও একটু লেট ছিল। তো আমার এদিকে মনটাও খুব খারাপ ছিল। তোমরা সবাই জানো যে বাড়িতে গেলে আর আমার আসতে ইচ্ছা করে না এখানে। তো মনটা প্রচুর খারাপ ছিল। আমি বসে আছি চুপচাপ একদিকে, আর বাবু আর ওর বাবা অন্যদিকে, ওরা চুপচাপ বসে আছে। তো মনটা যেহেতু খারাপ সেহেতু মানে কি করব, আর কিছু করার নেই, আসতেই হবে। তো দেখো আস্তে আস্তে একটু ভিডিও করতে করতেও আমি চলে আসলাম। তো তারপর আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে তারপরের দিন, এটা হচ্ছে তারপরের দিনের পিকচার, মানে পরের দিন আমরা দিল্লিতে পৌঁছে গেছি। আর দিল্লির থেকে এখানে আসতে প্রায় ওই মোটামুটি তিন ঘন্টা সময় লাগে। তো যাই হোক, আমরা এখন ডাবল ট্রেকার ট্রেনে মানে বসে পড়েছি দিল্লির থেকে রাজস্থানে আসার জন্য। তো আমরা এখন মানে ট্রেন ছাড়ার অপেক্ষা করছিলাম এখানে। তো এখানে দেখো চারদিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এটা দিল্লির মেন স্টেশন নয়, একটু সাইডে অন্য স্টেশন, আমি নামটা ভুলে গেছি এই মুহূর্তে। তো যাই হোক, আমরা এই ট্রেনটাতে বসবো রাজস্থানে পৌঁছানোর জন্য। তো বাবু আবার এদিকে সেদিকে করছিল, কারণ ট্রেনটা একটু লেট ছিল সেখানে। তো সেই জন্য বাবু একটু এদিকে ওদিকে যাওয়া আসা করছিল, একবার নামছে একবার উঠছে। তো তোমরা সবাই জানো যে বাবু একটু মানে চঞ্চল, তো এই জন্য আমি আবার বারবার নামছিলাম ওর পেছন পেছন, কারণ ভয় লাগে, কারণ বাইরে বলে কথা, তো বাইরে তো একটু ভয় লাগবেই বলো। তো যাই হোক, আমরা ফাইনালি রাজস্থানে পৌঁছে গেছি। তো রাজস্থানে পৌঁছেও গেছি। তো রাজস্থানে পৌঁছানোর পরে আমরা এই ব্রিজটার থেকে নিচে নামছিলাম, কিন্তু এটা না খুব ব্রিজটাতে উঠলে না খুব সুন্দর লাগে নিচটাতে দেখতে, এত সুন্দর লাগে দেখতে চারিদিকটা, মানে বলার মতো আর ভাষা নেই। তো যাই হোক, বাবু সামনে এসেছিলো, আমি পিছন পিছন একটু ক্যামেরা করতে করতে আসছিলাম।
তো যাই হোক, আমরা ফাইনালি কোয়ার্টারে পৌঁছে গেছি। তো কোয়ার্টারে পৌঁছানোর পর যে আমাদের অবস্থা, মানে না বললে কেউ বিশ্বাস করবে না, এমন দুজনে অসুস্থ হয়ে গেছি। মানে এখানে পৌঁছানোর পরে জ্বর, বমি, পায়খানা কি হয়নি শরীরের মধ্যে, মানে এতটাই অসুস্থ হয়ে পড়েছি দুজনে, মানে বলার মতো কিছু নেই। তো সেজন্য আমরা একটু সকালে, তারপরের দিন সকালে একটু ব্রেকফাস্টে সেরকম কিচ্ছু বানাইনি, আর শুধু চিড়ার মধ্যে জল দিয়ে ভিজিয়ে একটু খেয়েছি। তাতেও এত অসুস্থ, মানে পেট শরীর কিচ্ছু ঠিক হচ্ছিল না, বুঝতেই পারছিলাম না যে কি করব। আর ডাক্তারের কাছে যে কে কাকে নিয়ে যাব বুঝতেই পারছিলাম না, মানে আমি ওকে নিয়ে যাব না ও আমাকে নিয়ে যাবে, এমন অবস্থা। আর উপর থেকে এখানে কোয়ার্টারে পৌঁছানোর পর সাফ সাফাই করতে হয়, অনেক নোংরা হয়েছিল কোয়ার্টার আমার, এতটাই ধুলো বালি। আর তোমরা তো সবাই জানো রাজস্থানে হচ্ছে তোমার বালির ঝড় হয়, মানে ধুলোবালির ঝড়, ঝড় উঠলে একদম ধুলোবালি একাকার হয়ে যায়। তো এই পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ।
দুটুমা নাগাদ বাজে রে হনুমানের টাকাটা।
তো বাবু বাবু গিয়ে ডাব নিয়ে এসেছিলো, তো আমাদের একটু ডাবের জল খাওয়াও প্রয়োজন বোধ মনে হলো। তো এখানে তো কেউ নেই সেরকম যে কে কাকে দেখবে। তো বাবু গিয়ে ডাব নিয়ে আসলো, নিয়ে এসে এই অবস্থা ডাবের, মানে ডাবগুলোকে ওরা কি দিয়ে কাটবে সেরকম আমাদের এখানে যন্ত্র নেই। তো এই গুতিয়ে গাতিয়ে যেটাই হোক করে মুশকিলে এটা নারকেলের জল বের করে তারপরে আমরা খেয়েছি। তো বাইরে থাকার জীবন খুব কঠিন, আমরা সবাই জানি। বাড়িতে যেরকম যত্ন সেবা পাই এখানে কিছুই পাই না সেরকম, তো নিজেকেই সব করতে হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটি পারলে একটু সাবস্ক্রাইব করো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।